ফারুক, ফারুক কই? ফারুক ফারুক সমেশ করে,
আমাদের এখানে হেফাজতে আছেন। দয়া করে রিয়াদ সাহেব,
ওই যে সমেশ
মাঠে যতগুলো দর্শক উপস্থিত আছেন, যার নাম রিয়াদ, দয়া করে আপনি মঞ্চে উপস্থিত হবেন।
রমজান ভাই
রিয়াদ সাহেব, রিয়াদ নামে একাধিক লোক থাকতে পারে,
ব্যাগ না হারিয়ে গেছে কইব না, ব্যাগ নাকি একাধিক লোকে নিয়ে আইছে নাকি?
সেটার কোনো সমস্যা নেই, কিন্তু যে রিয়াদের সাথে তার ভাগিনা খেলা দেখতে আসছেন, তার ভাগিনার নাম সুলেমান, উনি আমাদের হেফাজতে আছেন, দয়া করে মঞ্চে আসবেন। ছেলেটি গ্রামের নাম বলতে পারছে না, ছেলেটা তার গ্রামের নাম জানে না, বলতে পারতেছে না। রিয়াদ সাহেব, আপনি যেখানেই থাকেন তাড়াতাড়ি মঞ্চে এসে হাজির হন।
না হয়তো হাতে দিকে সুইটা গেছে, কেউ আর তাল করতে পারে নাই। সুন্দর খেলাটা চলতেছে গোপালপুরের অনুকূলে, কারণ গোপালপুরের প্লেয়ার সবগুলাই খুব ভালো হয়েছে আর কি। যমুনার প্লেয়ারগুলো ভালো হয়েছে, তবে তুলনামূলকভাবে গোপালপুরের খেলোয়াড়গুলো অনেকটাই ভালো। হ্যান্ডবল, ওই সুন্দর সুন্দর বল মারছে, সুন্দর বল মারছে, চমৎকার বল মারছে। ও অফসাইড, সুন্দর সুন্দর চমৎকার একটা বল দিছে। ওই ও।